কত স্বপ্নের কি ঝুঁকি মনে মনে বেঁধে রাখি, একদিন হবে সত্যি ছবি।
জীবনের চাওয়া পাওয়া এ শহরে হাওয়া, জানে সবই রাতের জোনাকি।
শত অভিযোগ
তুলেছি দীর্ঘশ্বাস,
তপ্ত রোদেও যেন
স্বপ্নীল আকাশ,
তারই মাঝে আমাদের শহরবাস, শহরবাস। তপ্ত রোদেও যেন
স্বপ্নীল আকাশ,
তারই মাঝে আমাদের শহরবাস, শহরবাস।
সন্ধ্যা ভাবি তোমার কল কেটে দিচ্ছে, এই জন্য তোমার মন খারাপ কেন হচ্ছে?
ওর সাথে আমার যেরকম সম্পর্ক, তাতে ফোন করলে ও ফোনটা ধরে।
শুধু এতটুকুই বলতে পারি যে তাড়াহুড়া করিস না।
ঠিক বলেছিস আপা, আমি চেষ্টা করব।
আমি বলছি তুই টাকাটা একসাথে দিয়ে দিবি।
কিন্তু কেন বলছেন সেটা আপনি কিছুই বলছেন না।
পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে তোমার ফিলসফিটা যেন কি?
পার্টনারের বিশ্বাস অর্জন করা।
ক্রিম মাখিনি ভাইয়া, সম্পর্ক মেখেছি।
সম্পর্ক মেখেছিস মানে?
আরে ওঠো, তোমাদের না ইউনিভার্সিটি যাওয়ার কথা।
কিরে, তুই এখনো ঘুমাচ্ছিস? ওঠ।
তোরা তো বললাম অল্প একটু শুয়ে থাকি।
আরে বেটা, 15 মিনিট হয়ে গেছে, উঠ না, ওঠ, 15 মিনিট হয়ে গেছে।
আচ্ছা তুই এরকম ধাক্কা ধাক্কি শুরু করলি কেন বলতো?
ধাক্কা ধাক্কি না করলে তো বাবা তোমার উঠানো যাচ্ছে।
আরে ধাক্কা মেরে তোলার মতো তো ঘুম আমার চোখে নাই, আমি জাস্ট চোখটা অফ করে শুয়ে আছি।
তাই না চান্দু? একটু পরে ভাবি এসে যখন দেখবে শুয়ে আছি তখন খবরই আছে। উঠো, যাও যাও, ফ্রেশ হয়ে নাও, যাও। আমি নাস্তা টেবিলে গেলাম, আসো তাড়াতাড়ি।
তোমার কাজ আমি করে দিয়েছি, চন্দন আজকেই টাকাটা পেয়ে যাবে।
আমি জানতাম ভাবি আপনি পারবেন এই কাজটা। আমি আপনার ছেলে এবং ছেলের বউর জন্যই, মানে ভালোর জন্য যে প্রস্তাবটা আপনার কাছে রাখছি সেটি আপনি পারবেন না, আপনি করবেন আমি জানতাম।
শোনো, বংশের বাতি বলে একটা কথা আছে। মোহে যদি কোনো সন্তানাদি না হয় তাহলে আমি নিজেকে অনেক অপরাধী মনে করব। আমি ওদের জন্য কিছুই করতে পারিনি, আর ওদের যে ক্ষতি করেছে এমন একজন মানুষ আমার এই বাড়িতেই থাকে।
ওইভাবে বলবেন না ভাবি যান। এই যে এটা তেলের শিশি, এটা বিশেষ ধরনের তেল, এর মধ্যে যে তেলটা আছে মন্ত্র পড়া, এই শিশির তেল আপনি আপনার বৌমার নাভি মুলি মালিশ করতে বলবেন, মালিশ করে একেবারে চিত হয়ে শুয়ে থাকবে টানা 2 ঘন্টা, বান শেষ, উড়ে চলে যাবে বান। ভাবি আপনার ঋণের কথা কি বলবো, আমি পথের ফকির হয়ে গেছিলাম, কখনো কখনো 3 বেলা খেতে পারিনি। আপনার এই দয়ার হাত যদি মাথার উপর না থাকতো তাহলে তো আমি এতদিনই বাঁচতাম না।
হ্যাঁ, তুমি এখন যাও, যাও।
আজকে আজকে যে ঢাকা শহরে বেঁচে আছি, কি করেছি, সোনার ঘড়ি পড়েছি, সব আপনার জন্যে। আপনি রাগ রাখেন না ভাবি, আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দেন প্লিজ।
হ্যাঁ, আমি ক্ষমা করে দিয়েছি, এবার যাও।
না এই ক্ষমা তো সব সেই হলো না, আপনার মনের না, আপনি তো মুখের থেকে ক্ষমা করলেন, মনের তো ক্ষমা করে দেন আমার।
ক্ষমা করে দিয়েছি, যাও।
আমি বুঝতে পারছি আপনি দেননি ক্ষমা করে পুরোপুরি, আপনি সম্পূর্ণভাবে দিয়ে আপনার নাতির মুখ দেখার পরে, ঠিক আছে? এইটুকু করি না আপনি। আসসালামু আলাইকুম।
কাল রাতে কি হয়েছে জানো?
কি হয়েছে?
স্বপ্ন, স্বপ্ন হয়েছে, স্বপ্ন।
মানে
মানে কাল রাতের ঘুমটা স্বপ্নময় হয়েছে।
কিসের স্বপ্ন?
তোমার স্বপ্ন। কাল রাতে স্বপ্নে আমি শুধু তোমাকেই দেখেছি।
কি স্বপ্ন বলেন?
এই যে তোমাকে নিয়ে ঘুরছি, রেস্টুরেন্টে বসে খাচ্ছি, তোমাকে বিভিন্ন কথায় হাসাচ্ছি। কাল রাতে আমার স্বপ্ন শুধু তুমিময় ছিল,
আমার কালকে রাত্রে খুব আরামের ঘুম হয়েছে, কোনো স্বপ্ন টপ্ন হয়নি।
তাই নাকি?
হ্যাঁ, এই যে কিছুদিন যাবত আপনি আমাকে এভাবে এড়িয়ে চলছিলেন, এমনকি বকাঝকাও করছিলেন, আমি কোনো রাতে ঘুমাতে পারিনি, কিন্তু কালকে রাত্রে আমি অনেক শান্তিতে ঘুমিয়েছি।
তার মানে আমি তোমার ঘুমের ঔষধ?
হ্যাঁ অবশ্যই, আপনি আমার পাশে থাকলে আমি নিশ্চিন্তে থাকতে পারি, নিশ্চিন্তে ঘুমাতেও পারি।
আমি তোমার পাশেই থাকবো। একটু বসো, আমি সন্ধ্যার সাথে দেখা করে আসি। সন্ধ্যা, ভেতরে আসবো রে?
আয়।
কি রে, তুই না আমাকে কি একটা বলতে চেয়েছিলি, খুব সিরিয়াস একটা কিছু।
আসলে অনেক সিরিয়াস রে, একদম ভীষণ সিরিয়াস, আমি আর নিতে পারছি না।
নিতে পারছি না মানে কি? চন্দন কি তোকে খুব ডিস্টার্ব করছে?
না না, চন্দন না, চন্দন না,
চন্দন না তাহলে?
মোহন।
মোহন?
মোহন গত 4 বছর ধরে আমাকে শুধুই পেইন দিয়ে যাচ্ছে।
কি বলছিস এসব? আমি তো তোর কথা বুঝতে পারছি না।
না বোঝারই কথা। শোন, আমি চন্দনকে বিয়ে করেছিলাম শুধুমাত্র একটা জেদের বশে।
কি জেদ?
সেগুলো আমি তোকে বলবো না, শুধু এটুকু জেনে রাখ, মোহনের উপর আমার প্রচন্ড রাগ, ভীষণ রাগ আমার। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমি ওকে শাস্তি দিতে চাই, ওকে অনেক পানিশমেন্ট দিতে চাই। যে কষ্টটাও আমাকে দিয়েছে সেটার পানিশমেন্ট।
কি বলছিস হঠাৎ করে এসব?
হ্যাঁ, হঠাৎ করে এত বছর পরে তোকে আমি এসব বলছি।
চল চল নাস্তা খাই, নাস্তা খেতে খেতে তোর কথা শুনবো। ও আয় আয় তো প্লিজ। তুই এখানে বস, ঠান্ডা মাথায় এখানে বস। নে নাস্তা শুরু কর, নাস্তা করতে করতে কথা শুনি, ঠিক আছে? নে। কি হলো? নে।
রাতুল, তুই জানিস না আমি সেদিন কত অপমানিত বোধ করেছিলাম। সেদিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি মোহনের উপরে প্রতিশোধ নেব।
মানে কিসের প্রতিশোধ?
সেটা আমি তোকে বলতে পারবো না, শুধু এটুকু জেনে রাখ, চন্দন অত বড় দোষ করেনি যত বড় দোষ মোহন করেছিল। আমি চন্দনের সাথে থাকতেই পারিনি মোহনের কারণে। পুরোটা সময়ও আমার সাথে থেকেছে, আমাকে এমনভাবে টর্চার করেছে, আমি চন্দনকে নিজের স্বামী হিসেবে কখনো মেনেই নিতে পারিনি।
তোর কথা শুনে না আমার মাথার তার তুর একেবারে ছিঁড়ে যাচ্ছে।
শোন রাতুল, আমি 4টা বছরে সব কিছু চেপে রেখেছি, কিন্তু এখন যখন দেখছি মোহন আমার চোখের সামনে ঘুরছে ফিরছে, ওর স্ত্রীকে দেখছি, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না এটা মেনে নেওয়া। আমাকে কিছু একটা করতেই হবে। রাতুল, তুই আমাকে মানা করতে পারবি না। তোকে আমি এসব কথা কেন জানিয়ে রাখলাম জানিস? এসব কিছুর যখন শেষ হবে তখন যেন তুই বলতে পারিস যে তুই সব জানতি।
আচ্ছা সেটা না হয় ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কিছু একটা মুখে দে, নে শুরু কর।
খা তুই, আমি নিচ্ছি।
মা,
হ্যাঁ বলো।
মা, জিনাত আপা ফোন করেছিলেন।
আচ্ছা,
উনি বলছেন যে উনি নাকি কলকাতায় আমার জন্য একজন ডাক্তার দেখেছেন, মানে আমার যে সমস্যা সেইটা ট্রিটমেন্টের জন্য। খুব নাকি ভালো ডাক্তার মা। আমার মতো যাদের সমস্যা মা, এইরকম সমস্যা ট্রিটমেন্ট নাকি উনি খুব ভালো করেন। তাই আমাকে বলছিল যদি আমি গিয়ে ওই ডাক্তারকে একবার দেখাতাম তাহলে খুব ভালো হতো।
তোমার কিছুই লাগবে না।
মানে কি মা, আপনি কি বলছেন? আপনি আপনার ছেলেকে বলেন আমাকে কলকাতায় যাওয়ার ব্যবস্থা করে দিতে।
বললাম তো তোমার কিছুই লাগবে না।
কি বলছেন মা?
তোমার সমস্যার সমাধান আজকেই হয়ে যাবে। তোমাকে বলেছিলাম না, সুরত আলী বান মেরেছিল আমাদের পরিবারের উপর, যাতে আমাদের পরিবার নির্বংশ হয়ে যায়।
হ্যাঁ মা, বলেছিলেন।
এই সুরত আলীকে আমি নানাভাবে বশে এনেছি। আমাদের পরিবারের উপর যে বান মেরেছিল সে বান তুলে নিতে বলেছি, তোমার উপরে যে বান মেরেছিল সেটাও তুলে নিতে বলেছি। ওর আমি অনেক কথা শুনেছি, ওর উপর আমার প্রচণ্ড রাগ থাকা সত্ত্বেও ওকে কিন্তু আমি বাড়িতে তুলে এনে রেখেছি শুধুমাত্র এই দিনটির জন্যে। এই নাও, ধরো,
কি এটা মা?
এটা একটা বিশেষ ধরনের তেল। এটা তুমি নাভির গোড়ায় বা নাভির মধ্যে ভালো করে মালিশ করে 2 ঘন্টা টানা শুয়ে থাকো, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে।
মা কি বলছেন আপনি?
যা বলছি তুমি তাই করো না, দেখো।
তুমি কি কিছু শুনেছো?
কোন বিষয়ে?
মানে মা কি বলেছে কিছু শুনেছো?
আরে কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই যে এইটা নাও, এইটা নিয়ে তোমার নাভির চারপাশে মালিশ করে 2 ঘন্টা শুয়ে থাকো।
মানে কি?
এটা সুরত কাকা মাকে দিয়েছেন, দিয়ে বলেছেন এইটা নাকি যদি আমি ব্যবহার করি তাহলে আমার উপর যে বানটা আছে না, সে বানটা কেটে যাবে।
তো তুমি এটা আমাকে দিচ্ছ কেন?
আরে জাস্ট ঠাট্টা করলাম। তোমার কি এটা বিশ্বাস হয় যে কেউ কাউকে বান মেরে কারোর সন্তান হওয়া বন্ধ করে দিতে পারে?
না মানে ওই এরকম তো অনেক হয়েছে, হয় লাবু। আর তুমি এভাবে ভাবছো কেন? মানে রাঙাবালিতে সবাই জানে সুরত কাকা খুব ভালো বান মারতে পারে। ওই উনি যখন তোমাকে এটা দিয়েছে তখন তুমি ব্যবহার করে দেখতে পারো।
তুমি বিশ্বাস করছো সত্যি সত্যি মোহন?
না হয়তো আমার বিশ্বাস করা উচিত হচ্ছে না, কিন্তু ওই বিষয়টা সুরত কাকা তো, তাই সে কারণেই আমার একটু ইয়ে হচ্ছে, মানে মানে ওনার ব্যাপারে আমি এটুকু শিওর উনি অনেক মানুষের ক্ষতি করেছে।
মোহন প্লিজ, আমি এসব বিশ্বাস করছি না, এসব মালিশ টালিশ আমি কিছু করতে পারবো না।
লাবণী প্লিজ, ওই মা যেটা বলছে সেটা করো না।
আমি এটা করবো না মোহন, তুমি প্লিজ আমাকে তাড়াতাড়ি কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। জিনাত আপা আমাদের জন্য একটা ভালো ডাক্তার ঠিক করেছেন ওখানে।
আরে জেদ করছো কেন? ওই মা যেভাবে বলছে সেভাবে ব্যবহার করো, মা তো খুশি হবে। আর এটা কাজ না করলে তখন কলকাতা নিয়ে ভাবা যাবে, অসুবিধা নেই।
তুমি আসলে মানে আমার এই বিষয়টাকে একেবারে পাত্তাই দিচ্ছ না, তাই হাতের কাছে একটা সহজ সমাধান পেয়েছো, সেটাকে আঁকড়ে ধরে বসে আছো। অন্য কেউ হলে তুমি কিন্তু এই বিষয়টাকে একদমই বিশ্বাস করতে না, পাত্তাও দিতে না।
আরে কিসের মধ্যে কি?
কোনো কিছুর মধ্যে কোনো
আরে কি অন্য কি কে? আরে আমার দিকে তাকা, তুই বুঝতেছিস না আমি কি টেনশনে আছি। কাল রাতে ঝিনুক আমাকে আবার ফোন করছে।
আচ্ছা ঝিনুক তোকে ফোন দেবে সেটা তো স্বাভাবিক।
না স্বাভাবিক না, একবার সে আমাকে ফোন করলো না, তখন তো তুই ছিলি, তখন কিছুই বলেনি। তারপর আবার ফোন দিয়েছে রাতে, মানে মধ্যরাতে ফোন দিয়েছে। ফোন দিয়ে কি বলে জানোস?
কি
আমি নাকি ওকে ডিস্টার্ব করতেছি এটা বলেছে।
মানে?
ও আমাকে বলছে আমি নাকি বারবার ওকে ঘুম থেকে ডেকে তুলছি, ডেকে বলছি চলো ছাদে যাই, ছাদে গিয়ে গল্প করি, বাইরে জ্যোৎস্না নহর বয়ে যাচ্ছে, চাঁদ উঠেছে, শুক্লপক্ষের চাঁদ।
শোন, প্রেম হইলে এগুলা হয়, এগুলো বলার কি আছে?
আরে বাবা তুই বুঝতেছিস না ও কেন এত রাতে ফোন করে আমাকে কথা বলবে।
আরো অনেক কিছু হবে, কদিন পরে দেখবি তোরও এরকম হইতেছে, খোঁচা খাইয়ে উঠে দেখবি আশেপাশে কেউ নাই। লাভ কেসে এগুলো কমন একটা ব্যাপার।
এই যে দেখ দেখ আবারও ফোন দিছে, দেখছোস? এখন কি খোঁচাকে আমার কি বলতে ফোন দিচ্ছে আল্লাহ জানে। তারা ফোনটা ধরি। হ্যালো ঝিনুক।
নাস্তা করেছো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি। তুমি তুমি নাস্তা করেছো?
না,
কেন?
ইচ্ছে করছে না একা একা নাস্তা করতে। তুমি আসো, তুমি এসে আমাকে নাস্তা করাতে দাও।
আরে আজীব, আমার তো আসতে অনেক দেরি হয়ে যাবে। কি আজীব কথাবার্তা বলতেছো এগুলা। এখন আমি যদি না আসি তুমি কি না খেয়ে থাকবে নাকি?
আমি না হয় খাবো না।
আরে কি আজীব, ও বলছে আমি না গেলে নাকি ও নাস্তা করবে না।
বললাম না এগুলো সব সিমটম, প্রেমের কেসে কমন একটা ব্যাপার। যা যা, মোটরসাইকেলে যাইতে বেশি সময় লাগবে না, যা।
তো এখন কি করে যাব?
আরে যা না।
হ্যাঁ
হ্যালো হ্যালো, তুমি কার সাথে কথা বলছো? ফ্রেন্ডের সাথে না? সবসময় শুধু ফ্রেন্ডের সাথে কথা বলো কেন? আমার সাথে কথা বলতে তোমার অসুবিধা হয়? শোনো, তুমি এক্ষুন আসবা, এক্ষুনি, না হয় আমি নাস্তা করবো না। Please Rahi, please.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসছি।
তপ্ত রোদেও যেন তারই মাঝে আমাদের শহরবাস, শহরবাস।